ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক দেখেন, এখানে আমার এই যে পেঁপেগুলা, এক একটা পেঁপে আপনার দেড় কেজি এবং কি এক কেজি ওজনের পেঁপে। কিন্তু আমার এখানে পেঁপে ছিল আপনার এসে এই যে গাছের গোড়া থেকে আমি পেঁপে অনেক পেঁপে বিক্রি করছি সবজির জন্য, কিন্তু এখন আমি ফাঁকা পেঁপে বিক্রি করতেছি। তাই আপনারা যদি পেঁপে বাগান করতে হয়, আমার কিছু ভুল ত্রুটি হয়েছে সেটা আমি বলি, কারণ আপনাকে একটা খামারে অনেক কিছু দিবে, মানুষ দিবে না। কেন আপনারা অপেক্ষা অবহেলা পড়ে রয়েছেন? একদিকে লেখাপড়া শিখি বাপের কথা শুনতেছেন, অন্যদিকে দাঁড়া দাঁড়িয়ে ঘুরতেছে চাকরির জন্যে, অন্য নিজের সাংসারিক অভাব অনটন লেগেই আছে, ঘরে বসে বসে হিমশিম খাইতেছেন। কেন? কারণটা কি? আসেন আমরা একটা পেঁপে বাগান করি। একটা পেঁপে বাগান করলে আমাদের অনেক আয় উন্নতি, অনেক লাভবান হইতে পারি, আমাদেরকে আমাদের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে আমি আজকে যেটা দেখাবো কিভাবে আপনারা পেঁপে পেঁপে বাগান করবেন, আমার কিছু ভুল হয়েছে একটু সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তাই ক্যামেরাম্যান সাহেব আপনার চলুন, আমার প্রিয় দর্শকদেরকে আমি ওইখানে আমার পেঁপে গাছটা কিভাবে লাগাইতে হবে সেটা দেখাবো।
আর এটার মধ্যে কি কেমিক্যাল আছে?
এই যে পেঁপে গাছ, আমার কিছু ভুল ত্রুটি বলছি না, আমার কিছু ভুল ত্রুটি আছে।
কেমিক্যাল।
ভুল ত্রুটি হলো কি, আমি এখানে আগে থান মাটি ছিল, এই থান মাটিতে আমি গর্ত করে পেঁপে গাছ লাগাইছি। ততএব আমার এই গর্তের ভিতরে ইটের টুকরা ছিল এবং কি পলিথিন ছিল। পলিথিনের কারণে এই গাছটা নিচেও যেতে পারে নাই, অন্যদিকে হাঁটতেও পারে না। কারণ এখানে পাহাড়ি মাটি হলো লাল মাটি, লাসা মাটি, লাসা মাটিতে কিছু হবে না। এখানে লাগবে দোআঁশ মাটি। দোআঁশ মাটি আপনি কিভাবে তৈরি করবেন? তাহলে আমার এখানে এই যে আমি এখানে দোআঁশ মাটি তৈরি করছি, যে আমার এখানে আমি মাটি থুবাইলাম থান মাটি থেকে এক হাত উপরে, এক হাত উপরে এই মাটিগুলো থুবাই, এখান থেকে এখানে আমি মাদা করছি, ভিতরে একটা রিং রিং করছি, রিং করে এখানে জৈব সার এবং কি লাল সার, কালো সার, সম্পূর্ণ সার দিয়া আমি এই মাদাটা তৈরি করছি। এই হিসাবে আমার একশো বিশটা মাদা হবে। এই একশো বিশটা মাদা করার পরে প্রিয় দর্শক দেখেন, এখানে মাদাগুলো করবো আমি ঠিক এই লাইন, এই যে এখানে যে পেঁপে গাছগুলো আছে, এই পেঁপে গাছগুলো আমার সম্পূর্ণ হয় নাই, একমাত্র মাটির নিচে যাইতে পারে নাই, এই পেঁপে গাছগুলো হয় নাই, এই পেঁপে পেঁপেও হয় নাই। তাই পেঁপে গাছ হওয়াইতে হইলে এইভাবে মাদা করতে হবে। এই যে দেখেন এখানে এই যে এই যে এই গাছটা কতগুলা পেঁপে ধরছে, কিন্তু পেঁপেগুলা বলিষ্ঠ হইতেছে না, কারণ পেঁপে গাছে শক্তি পাইতেছে না। শক্ত মাটিতে, লাসা মাটিতে কোনোদিন পেঁপে হয় না। এখানের এই মাটিগুলো হইলো লাসা মাটি, এখানে পেঁপে। তারপরে দিয়ে আল্লাহর রহমতে আমি যথেষ্ট পেঁপে বিক্রি করছি, যথেষ্ট পেঁপে বিক্রি করছি, একবারে গোড়া থেকে অনেকটাই পেঁপে বিক্রি করছি। কিন্তু আমার সবগুলো পেঁপে গাছে আমার থাকতো। এই যে দেখেন এখানে পেঁপে এক একটা পেঁপে তিন পাওয়া আধা কেজি এরকম, কিন্তু এর নিচে আরো বেশি ছিল। একবারে এক বিঘের পর থেকে আমার পেঁপে ধরছে।
তাই আপনাদেরকে বলতেছি, আপনারা কোনো চাকরি খুঁজতে হবে না, কারো দ্বারে দ্বারে যাইতে হবে না। আপনারা যদি একটা পেঁপে গাছ লাগান, এই পেঁপে গাছে আপনাদেরকে অনেক কিছু দিতে পারে। একটা খামার করেন, মুরগির খামার, তাহলে আপনাদেরকে অনেক কিছু দিতে পারে। কারণ মানুষ পারে না এমন কোনো কিছু নেই, মানুষের সব কিছু পারে, মানুষ সব কিছু পারে। আমরা কারো কাছে দশ টাকা ধারের জন্য যাব না। আপনি এখন যদি টাকা পড়েন, কারো কাছে পাঁচ হাজার টাকার জন্য গেলেন, কেউ দিবে না, কেউ দিবে না। এই দুনিয়াতে মুখের ভালোবাসা আছে, অন্তরের ভালোবাসা নাই। মুখ দিয়ে সবাই আছে, কিন্তু টাকা চান, পয়সা চান, বন্ধুতা নষ্ট হয়ে যাবে, আত্মীয়তা নষ্ট হয়ে যাবে। তাই আসুন আমরা একটা পেঁপে বাগান করি। পেঁপে বাগানের ফাঁকে ফাঁকে আমরা মুরগি ছেড়ে দিই। আমার কাছে দেশীয় জাতের মুরগিও আছে। যদি কেউ দেশীয় জাতের মুরগির বাচ্চা নিয়ে খামার করার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে মুরগির বাচ্চা দিব, আপনারা খামার করেন। তাই আপনাদেরকে বলছি, আপনারা এই একটা পেঁপে বাগান করেন, একটা খামার, মুরগির খামার করেন। আমার কাছে ইনকিউবেটর আছে, যেমন মুরগির বাচ্চা ফুটানি পাঁচশো মুরগির ডিম ফুটবে, এক হাজার মুরগির ডিম ফুটবে, সেই ইনকিউবেটরও আমার কাছে পাবেন। যদি কোনো গ্রাহক যদি কেনার ইচ্ছা থাকে কিংবা খামার করার ইচ্ছা থাকে, পেঁপে গাছ কীভাবে লাগাবেন, কিভাবে কি দিবেন, সেই তথ্য আমি অবশ্যই বলবো। কারণ আমি আপনাদের পাশে আছি এবং কি থাকবো। তাই এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবদুল মতিন, আদর্শগ্রাম, হাটহাজারী, চট্টগ্রাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, মানুষের ভিতরে শেয়ার করে দিবেন। তাই আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।